আমার বাবা যখন দ্বিতীয় বিয়ে করেন তখন আমি তৃতীয় শ্রেণীর ছাত্র, আর আমার বড় দুই ভাই তখন পড়ত চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে। বাবা গোপনে বিয়ে করেন। বছরখানিক পর মা জানতে পারলেন। সেদিন মা খুব কেঁদেছিলেন। মাকে আঘাত দেওয়ার ফল বাবাকে পরবর্তীতে ভোগ করতে হয়েছিল। বাবা যাকে বিয়ে করেছিলেন তিনি অবিবাহিত ছিলেন না, আগে তার একটা বিয়ে হয়েছিল। ওই সংসারে আমার বয়সী একটা ছেলেও ছিল, কিন্তু ওই স্বামীর সাথে তার ছাড়াছাড়ি হয়ে যায়। বাবার দ্বিতীয় সংসারে ওই ছেলেটিও থাকত। আমি আমার সৎমাকে ভালো মতো জানতাম না, জানার আগ্রহ ছিল না, কারণ যার জন্য আমার মায়ের চোখের পানি ঝরেছে তার ব্যাপারে আমার আগ্রহ থাকার কথাও নয়। তাকে আমরা ঘৃণা করতাম। বাবা তার দ্বিতীয় স্ত্রীকে আলাদা বাসা ভাড়া করে রাখতেন। দু একবার তিনি আমাদের ভাইদের সেখানে নিয়ে গিয়েছিলেন। সৎমা কখনো আমাদের সাথে বাজে আচরণ করেননি, সবসময় শান্তভাবে হাসি মুখে কথা বলতেন, কিন্তু আমরা ভাইয়েরা কোনো কথা বলতাম না। বাবার দ্বিতীয় বিয়ে করাটা ভুল ছিল, কারণ দ্বিতীয় বিয়েটা করার পর থেকেই বাবার আর্থিক অবস্থা খারাপ হতে শুরু করেছিল। ব্যবসায় লোকসান হতে লাগল। ওই লোকসান তিনি জীবদ্দশায় কাটিয়ে উঠতে পারেননি। ওই আর্থিক অনটনের কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়েছিল। বাবা দ্বিতীয় বিয়ে করাতে মা বেশ ভেঙে পড়েছিলেন। এতে নানা রকম অসুখ বিসুখ মায়ের শরীরে বাসা বাঁধল। শেষে মায়ের এমন অবস্থা হলো যে তিনি বিছানা থেকে উঠতেই পারতেন না, তাকে ধরে উঠে বসাতে হতো। আমরা ভাইয়েরা তখন কলেজ ভার্সিটিতে পড়ছি। মাকে আমরা সাধ্যমতো সেবা করতাম। তবে আমরা অবাক হয়ে গিয়েছিলাম বাবার সেবা দেখে। সার্বক্ষণিক মায়ের সঙ্গে থাকতেন। মা বাথরুমে যেতে পারতেন না, বিছানায় সব করতেন, বাবা নিজ হাতে সেগুলো পরিষ্কার করতেন। মায়ের মৃত্যুর দুই বছর পর বাবা স্ট্রোক করে বিছানায় পড়ে গেলেন, হাঁটা চলার শক্তি হারিয়ে ফেললেন। মায়ের মৃত্যুর পর থেকে বাবা স্থায়ীভাবে দ্বিতীয় সংসারে থাকতেন। বাবার অবস্থা তখন খুবই খারাপ। একদিকে ব্যবসায় লোকসান, অন্যদিকে তিনি বিছানায় পড়ে আছেন। আমরা ভাইয়েরা তখন আয় করা শুরু করেছি। বাবার প্রতি আমাদের অনেক রাগ ছিল। একবার ভেবেছিলাম বাবাকে আমরা কোনো সাহায্য করব না, কারণ বাবার দ্বিতীয় বিয়ের কারণে মাকে এবং আমাদেরকে মানসিক এবং আর্থিকভাবে অনেক ভোগান্তিতে পড়তে হয়েছিল। তবু আমরা বাবাকে সেবা করলাম। শুধুমাত্র এই কারণে করেছিলাম যে মায়ের অসুস্থ অবস্থায় বাবা মাকে সেবা করেছিলেন। বাবাকে আমাদের বাড়িতে এনে রাখলাম, আর বাবার দ্বিতীয় স্ত্রী তার ছেলেকে নিয়ে থাকতেন। অসুস্থ বাবা তখন প্রায় সময় মাথা নিচু করে চোখের পানি ফেলে বলতেন, তোদের মাকে কষ্ট দেওয়ার ফল ভোগ করছি, তোদের কষ্ট দেওয়ার ফল ভোগ করছি। বছর পাঁচেক পর বাবা মারা যান। বাবার মৃত্যুর পর সৎমাকে আমরা ভুলে গেলাম। তিনিও কখনো আমাদের সাথে যোগাযোগ করেননি, আসলে যোগাযোগ করার সাহস পাননি। তিনি আমাদের ভয় পেতেন। এদিকে আমরা তিন ভাই বিয়ে করলাম, যার যার সংসার নিয়ে আলাদা হয়ে গেলাম।
আমার স্ত্রী একদিন বলল, তোমাদের সৎমা এখন কোথায় থাকেন? বললাম, জানি না, জানার ইচ্ছাও নেই। হাজার হোক তিনি কিন্তু তোমাদের মা। সৎমা, মা এবং সৎমায়ের মধ্যে পার্থক্য আছে। তিনি কিন্তু তোমাদের সাথে কখনো বাজে আচরণ করেননি। বাজে আচরণ করার সাহস তার ছিল না, তিনি আমাদের ভয় পেতেন। ওনার পরিবার সম্বন্ধে কিছু জানো? না, শুধু জানি একটা ছেলে আছে। আরেকদিন স্ত্রী আমাকে বলল, তোমাদের তার খোঁজ নেওয়া উচিত। আমার ভাইয়েরা যখন খোঁজ নিচ্ছে না, তখন আমি কেন তার খোঁজ নেব? তাছাড়া ওনার ছেলে তো রয়েছে। স্ত্রী তবু বলল, তোমার ভাইয়েরা খোঁজ না নিক, তুমি খোঁজ নাও। বিরক্ত হয়ে বললাম, কি পাগলামি ঢুকলো তোমার মাথায়, যার জন্য আমাদের মাকে এবং আমাদের কষ্ট পেতে হয়েছে, তার খোঁজ নেব? আমি বিরক্ত হতাম দেখে সে একসময় সৎমার কথা বলা বন্ধ করে দিল। তবে সৎমার জন্য তার মধ্যে যে মায়া রয়েছে তা আমি বুঝতাম। যাই হোক, সংসার চলতে লাগল। এক মেয়ে সন্তানের বাবা হলাম। সন্তানের বয়স যখন তিন বছর হলো, তখন আমি একটা অঘটন ঘটিয়ে বসলাম। এক মেয়ের সাথে গোপন সম্পর্ক গড়ে তুললাম। স্ত্রী একদিন সেটা ধরে ফেলল। সে চিৎকার চেঁচামেচি করেনি, শুধু মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে যাওয়ার আগে শীতল গলায় বলেছিল, শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবে, মনে রেখো আমি সেই ধরনের মেয়ে নয় যারা স্বামীর দ্বিতীয় বিয়ে নিরুপায় হয়ে মেনে নেবে আর নীরবে কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে মারা যাবে। আমি তাকে আটকানোর চেষ্টা করিনি, কারণ আমি তখন ওই মেয়েটাকে নিয়ে আচ্ছন্ন ছিলাম। কিন্তু ওই আচ্ছন্নতা কেটে গেল যখন ব্যবসায় একের পর এক মার খেতে লাগলাম। আমার তখন বাবার কথা মনে পড়ল। তখনই সিদ্ধান্ত নিলাম বাবার মতো ভুল করব না। মেয়েটার কাছ থেকে নিজেকে সরিয়ে আনলাম, তবে স্ত্রীকে ফিরিয়ে আনতে পারলাম না। আমার তখন এলোমেলো অবস্থা, আর্থিক এবং পারিবারিক দুই দিকেই বিপর্যস্ত হয়ে গেছি। স্ত্রীকে কি করে ফিরিয়ে আনা যায় ভাবতে ভাবতেই মনে পড়ল আমার সৎমার প্রতি স্ত্রীর মায়া রয়েছে। আমি যদি সৎমার খোঁজ নিই তাহলে স্ত্রী নিশ্চয়ই খুশি হবে, তখন হয়তো সে ফিরে আসতে পারে। আমি তখন হন্য হয়ে সৎমার খোঁজ নিতে লাগলাম। আগে যে বাসায় থাকতো সেখানে গিয়ে জানলাম তারা বাসা বদলে আরেক জায়গায় চলে গেছেন। সেই বাসায় গিয়ে জানতে পারলাম তারা এখন গ্রামের বাড়ি থাকেন। গ্রামের বাড়ি গিয়ে যা জানলাম তা অত্যন্ত হৃদয় বিদারক। সৎ মায়ের একমাত্র ছেলেটা পাগল হয়ে হারিয়ে গেছে, আর তিনি এক দূরসম্পর্কের আত্মীয়ের বাসায় কাজের লোক হয়ে দিন কাটাচ্ছেন। আত্মীয়ের বাড়িতে আমি সোফায় বসেছিলাম। সৎমা যখন ভেতর থেকে এসে আমার সামনে এলেন, তাকে দেখে চমকে উঠলাম। শীর্ণ দেহের একজন বৃদ্ধা, ময়লা শাড়ি পরনে। তিনি আমাকে চিনতে পারলেন, দেখে হাসলেন, ঠিক যেমন ছোটকালে তার বাসায় গেলে হাসতেন। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। তিনি বললেন, তোমাদের মায়ের সাথে অন্যায় করেছি, এর ফল তোমার বাবা যেমন ভোগ করেছিলেন আমিও করেছি, এখনও করছি। আল্লাহ উত্তম বিচারক, তিনি মানুষের কর্ম অনুযায়ী ফল দেন, যেমন আমিও ফল ভোগ করছি।
এসেছিলাম সৎমার খোঁজ নিতে, উদ্দেশ্য ছিল সহযোগিতা করার, কিন্তু ওনার অবস্থা দেখে সিদ্ধান্ত পরিবর্তন করলাম। কিছু সময় নীরব থেকে বললাম, মা, আমি আপনাকে নিতে এসেছি। এই কথা শুনে তিনি ময়লা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে লাগলেন। সৎমাকে বাড়িতে নিয়ে আসার পরের দিন স্ত্রী মেসেজ পাঠালো, আমি খুশি হয়েছি, তুমি এসে আমাকে নিয়ে যেতে পারো। আপনারাই বলুন, এরপর কি আর আমার দিন খারাপ যেতে পারে? রূপকথার গল্পের মতো বললে বলতে হয়, অবশেষে আমরা সুখে শান্তিতে বসবাস করতে লাগলাম।